আমরা কিভাবে Pin Bar candlestick pattern চিনে মার্কেটে সঠিক একটা এন্ট্রি নিয়ে প্রফিট করে মার্কেট থেকে বের হতে পারি। আসসালামু আলাইকুম, আমি Jony Trader. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা Pin Bar candlestick pattern নিয়ে আলোচনা করব। সো আমরা কিভাবে Pin Bar candlestick pattern চিনে মার্কেটে সঠিক একটা এন্ট্রি নিয়ে প্রফিট করে মার্কেট থেকে বের হতে পারি। সো আমরা কিন্তু অনেকেই ক্যান্ডেল আসলে ওইভাবে চিনি না বা বুঝি না। সো এই জন্য আমি হচ্ছে আপনাকে এই বিস্তারিত এই পিন বার ক্যান্ডেলটা নিয়ে আলোচনা করব, যাতে আপনি সহজেই ক্যান্ডেল চিনতে পারেন এবং বুঝতে পারেন। সো আমরা সবাই তো জানি যে ক্যান্ডেল হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল আর একটা বুলিশ ক্যান্ডেল, তাই না? একটা হচ্ছে বায়ার এবং একটা হচ্ছে সেলার। আপনার গ্রিন ক্যান্ডেল যেটা, এটা হচ্ছে বুলিশ, এবং রেড ক্যান্ডেল যেটা, এটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল। ওকে, সো চলেন আমরা দেখি আসলে আমরা কিভাবে একটা পিন বার ক্যান্ডেল আইডেন্টিফাই করে মার্কেট থেকে আমরা একটা সঠিক এন্ট্রি নিয়ে প্রফিট করে বের হতে পারি। ওকে, সো আমরা এই যে যে চার্টে যেটা দেখতে পাচ্ছি, সো এটা একটা চার্ট আমরা দেখতে পাচ্ছি। উপরের যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তো আমরা সবাই জানি রেজিস্ট্যান্স লেভেল, এবং নিচের যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাপোর্ট লেভেল, তাই না? এবং এখানে লেখা দেখতে পাচ্ছেন যে বিয়ারিশ পিন বার। তো আমরা হচ্ছে এই যে একটা বিয়ারিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছি, মানে রেড ক্যান্ডেল যেটা হয় বিয়ারিশ ক্যান্ডেল, সো ওইটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাই না? সো আমরা যদি প্রিভিয়াস ফলো করি, সো এখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেটটা হচ্ছে আপ ট্রেন্ডে ছিল, তারপরে হচ্ছে এই যে যে ক্যান্ডেলটা হইছে উপরে যে একটা পিনের মতো এবং নিচে যে ছোট্ট একটা বডি, এইটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারলাম যে এইটা হচ্ছে পিন বার ক্যান্ডেল, কারণ উপরে অনেক বড় পিন এবং নিচে ছোট্ট একটা বডি, তাই না? সো এইটা দেখেই কিন্তু আমরা আইডেন্টিফাই করে ফেললাম। ওকে, সো যে এটা পিন বার ক্যান্ডেল, কারণ পিন বার মানেই তো হচ্ছে, পিন মানেই তো আমরা কি বুঝি যে এটা লোহা বা তার যেটাই হোক না কেন পিনের মতো, সো ওইটাই তো পিন বার, তাই না? যে কারণে এই ক্যান্ডেলের নামও পিন বার। সো আমরা দেখতে পাচ্ছি যে বিয়ারিশ ক্যান্ডেলটা এখানে উপরে বড় একটা পিন, পিনের মতো হইছে, নিচে ছোট্ট একটা বডি, যার কারণে এইটা দেখে আমরা একটা কনফার্মেশন পাইছি বা নিশ্চিত হইছি যে এইটা pin bar candle. So pin bar candle হইলে এন্ট্রিটা আমরা কিভাবে নিব আমি আপনাদের বলি। যদি মার্কেটটা আপ ট্রেন্ডে থাকে এবং উপরে যদি আমরা একটা বিয়ারিশ পিন বার ক্যান্ডেল দেখতে পাই, তাহলে আমরা কনফার্মেশন পাই যে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে যাবে, মানে ডাউনে যাবে। তখন আমি যদি একটা এসএল লাগিয়ে ডাউনে এন্ট্রি নেই, আমার কিন্তু উইন। ওকে, সো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে মার্কেটটা আপ ট্রেন্ডে ছিল, তারপরে একটা বিয়ারিশ পিন বার তৈরি হয়েছে, মার্কেটটা হচ্ছে এখানে ব্রেকআউট দিছে, ব্রেকআউট দিয়ে কিন্তু মার্কেট ডাউনে যাওয়া শুরু করছে। তার মানে আমরা ক্যান্ডেলটা বিয়ারিশ পিন বার ক্যান্ডেলটা আইডেন্টিফাই করে আমরা এখানে যদি একটা এসএল লাগিয়ে ডাউনে এন্ট্রি নেই, এক মিনিট অথবা দুই মিনিটের আমাদের কিন্তু প্রফিট। ওকে, সো একেবারেই কিন্তু সহজ এবং একেবারে ইজি। আপনি যদি ধরেন এই ধরনের ছোট ছোট স্ট্র্যাটেজি ফলো করে যদি মার্কেটে ট্রেড নেন অথবা এন্ট্রি নেন, আমি বিশ্বাস করি যে আপনি কখনোই লুজার হবেন না, মার্কেট থেকে প্রফিট করে বের হতে পারবেন। ঠিক আছে? সো দেখেন মার্কেটটা কিন্তু ডাউন ট্রেন্ডে চলে গেছে। আবার দেখেন বিয়ারিশের ক্ষেত্রে এই যে মার্কেটটা সাপোর্ট লেভেলে টাচ করছে, সাপোর্ট লেভেলে টাচ করার পরে এই যে একটা বিয়ারিশ পিনবার ক্যান্ডেল তৈরি হয়েছে। ঠিক আছে? বিয়ারিশ পিনবার দেখেন এই যে একটা বড় নিচে একটা বড় পিন, উপরে নিচে একটা বড় পিন এবং ছোট্ট একটা বডি। সো এটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল, গ্রিন বিয়ারিশ যেটা বলি আমরা, মানে বুলিশ ক্যান্ডেল আর কি, বুলিশ পিনবার। সো এইটা হওয়ার পরে আমরা আবার আর একটা কনফার্মেশন পাইছি যে মার্কেটটা এখন আপ ট্রেন্ডে যাবে, মানে আপের দিকে যাবে। সো এখানে যদি আমি আবার একটা এসএল লাগাইয়া যদি আমি আবার এখানে একটা এন্ট্রি নেই, মার্কেট কিন্তু বুম প্রফিট, মানে দেখেন আপে আপে গেছে কিন্তু মার্কেট, তাই না? আবার আপ ট্রেন্ডে গেছে। আবার সেম দেখেন এখানে যে আবার রেজিস্ট্যান্স লেভেলে টাচ করছে, আবার হচ্ছে আপনার ধরেন একটা পিন বার ক্যান্ডেল তৈরি হয়েছে, মার্কেট কিন্তু আবার ডাউনের দিকে গেছে। ঠিক আছে? আবার সাপোর্ট লেভেলে টাচ করছে, আবার মার্কেট ব্রেকআউট দিয়ে আবার উপরে গিয়ে আবার দেখেন এই যে আবার আবার একটা পিন বার ক্যান্ডেল তৈরি করছে। সো আবার এই পিন বার ক্যান্ডেলটা এখানে রিজেকশন দিয়ে আমার হচ্ছে কনফার্মেশন পাওয়ার জন্য এক থেকে দুইটা ক্যান্ডেল দেখতে হয় যে কখন মার্কেটটা মানে ব্রেকআউট দেয়। সো আমি যখন মার্কেটটা ব্রেকআউট দেয়া মানে আমি এটা কনফার্মেশন পেয়ে গেছি যে মার্কেট এখন ডাউনে যাবে, তাই না? সো মার্কেটে মনে করেন যে এখন ডাউনে যাবে, আমি কি করব? আমি কনফার্মেশন পেয়ে গেছি, সো আমি একটা এসএল লাগিয়ে ডাউনে এন্ট্রি নিয়ে নিব, তাই না? সো আমি যখন ডাউনে এন্ট্রি নিব তখন কিন্তু আমার কিন্তু এটা প্রফিট হবে, তাই না? তো আপনি যদি এইভাবে চার্ট বিশ্লেষণ করে বা চার্ট অ্যানালাইসিস করে আপনি যদি এইভাবে সঠিক এন্ট্রিগুলো বের করে নিতে পারেন, তো আমি বিশ্বাস করি আপনি সবসময় একজন সফল এবং প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন। ঠিক আছে? কারণ মার্কেটে কারা লস করে আমাকে বলেন, কারা লস করে? যারা পারে না, বুঝে না বা স্ট্র্যাটেজি ফলো করে না, তারাই তো লস করে, তাই না? সো আপনি যদি পুরোটা ধরেন রুলসের মধ্যে আসেন, মানি ম্যানেজমেন্ট ফলো করেন, আপনার যদি স্টপ লস থাকে, আপনি যদি নিয়ম মেনে ট্রেড করেন, আপনি যদি মনে করেন যে প্রাইস অ্যাকশন ফলো করেন, মার্কেটের মুভমেন্ট দেখে চার্ট বিশ্লেষণ করে আপনি যদি এন্ট্রিগুলো নেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনি কিন্তু প্রফিট করে মার্কেট থেকে বের হইতে পারবেন। ঠিক আছে? মার্কেট কিন্তু ভাই এত কঠিন কিছু না। মানে আমাদের মনে হয় যে কঠিন, আসলে অনেক কঠিন, আমরা পারবো কিনা। হ্যাঁ, প্রথমে আপনার একটু কঠিন লাগবে। আপনি যখন শিখে যাবেন, আপনি যখন প্র্যাকটিস করবেন, আপনি যখন চেষ্টা করবেন, তখন আপনি কিন্তু সহজেই এই মার্কেটটা অ্যানালাইসিস করে, চার্ট বিশ্লেষণ করে আপনি কিন্তু প্রফিট করে মার্কেট থেকে বের হইতে পারবেন। আমি বলতে পারি আপনি কিন্তু এই ধরনের স্ট্র্যাটেজিগুলো যদি ফলো করেন, এগুলো কিন্তু ছোট ছোট স্ট্র্যাটেজি, এগুলো ফলো করলে আপনি মাস শেষে প্রফিটে থাকবেন এবং আমি এটাও বিশ্বাস করি যে আপনি ফুল টাইম ট্রেডিং এ শিফট হইতে পারবেন। ঠিক আছে? এই জন্য আপনার ছোট ছোট স্ট্র্যাটেজি দেখে ফলো করে এবং আপনার হচ্ছে এন্ট্রিগুলো নিতে হবে। সো তাহলে আপনিও কিন্তু একদিন সফল হবেন।
ওকে, সো আজকে আলোচনা করলাম আমরা পিন বার নিয়ে। সো এরপর কোন ক্যান্ডেল নিয়ে আলোচনা করব আপনি কিন্তু কমেন্ট বক্সে আমাকে বলতে পারেন এবং অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই এরকম শিক্ষামূলক ভিডিও আমি পোস্ট করব। ওকে, সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।